সোমালি জলদস্যুদের কবল থেকে মুক্ত বাংলাদেশি জাহাজ এমভি আব্দুল্লাহ সংযুক্ত আরব আমিরাতের আজমানের হামেরিয়া বন্দরে নোঙর করেছে। জাহাজটি সোমবার রাতে বন্দরে নোঙর করে বলে জানিয়েছেন দুবাইয়ে বাংলাদেশের consul general B M Jamal Hossain. জাহাজের তেইশ নাবিক সুস্থ রয়েছেন বলেও জানিয়েছেন তিনি। মেহেদী হাসানের তথ্য ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
গত বারো মার্চ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে এমভি আবদুল্লাহ জাহাজটি আমিরাতের উদ্দেশ্যে রওনা হয়। ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুরা জাহাজটিকে ছিনতাই করে। একত্রিশ দিন জিম্মি থাকার পর মুক্তিপণ দিয়ে মুক্ত হয়ে একুশ এপ্রিল দুপুরে আরব আমিরাতের আজমানের হামেরিয়া বন্দরে বহির্নোঙর পৌঁছায় এমভি আবদুল্লাহ। সোমবার রাতে হেমেরিয়া বন্দরে জেটিতে নোঙর করে কেএসআরএম গ্রুপের মালিকানাধীন জাহাজটি। সোমবার বিকেলে আজমানের হোটেলে রেডিসন ব্লুতে সংবাদ সম্মেলনে বাংলাদেশ মিশন, জাহাজ কর্তৃপক্ষ এবং লন্ডন ভিত্তিক ইন্স্যুরেন্স কোম্পানির প্রতিনিধি সহ পনেরো সদস্যের দল জাহাজটি পরিদর্শনের ঘোষণা দেয়।
আল্লাহর অশেষ রহমতে আমরা সুস্থ এবং অক্ষতভাবে আমাদের ডেস্টিনেশন শারজায় পোর্টে আসছি। তো আমি সবার কাছে, দেশবাসী এবং বহির্বিশ্বে যারা আমাদের জন্য দিন রাত দোয়া করেছেন এবং আমাদের মালিক পক্ষ এবং সরকার পক্ষ চেষ্টা করে আমাদেরকে অতি অল্প সময়ে আমাদেরকে মুক্ত করে এনেছেন, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি আমার অল অফিসার অ্যান্ড স্টাফ।
দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেটর জেনারেল বি এম জামাল হোসেন সাংবাদিকদের জানান, তেইশ নাবিক শারীরিকভাবে সুস্থ রয়েছে, তাদের মনোবল চাঙ্গা রয়েছে। দুজন নাবিক উড়োজাহাজে দেশে ফেরার কথা থাকলেও তারা সিদ্ধান্ত পরিবর্তন করে জাহাজেই দেশে ফেরার কথা জানিয়েছেন। Al Muksid, Channel I.